নমস্কার বন্ধুরা, শিখা টেলার থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব গিরার হিসাব। আমরা ফিতা থেকে কিভাবে গিরার হিসাব বের করতে হয় সেটাই আজকের এই ভিডিওতে শিখে নেব। তো যারা একদম দর্জি কাজে নতুন আছেন তারাও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে এই গিরার হিসাবটি ফিতা থেকে বের করে নিতে পারবেন। বন্ধুরা, আমি এখানে খুব সহজ নিয়মে দেখিয়েছি আর খুব সহজভাবেই দেখিয়েছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এই গিরার হিসাবটি ফিতা থেকে বের করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ফিতা থেকে কিভাবে গিরার হিসাবটা বের করতে হয় আমি আপনাদের এখানে খুব সহজভাবে বোঝাবো। তো দেখুন বন্ধুরা, এক গিরা, আমরা এই যে এক গিরা দুই গিরা করে খাতার মধ্যে কিন্তু লিখে নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এইভাবে গিরার হিসাবগুলো লিখে রাখতে পারেন। তো আমরা ষোলো গিরায় ষোলো গিরাতে ষোলো গিরায় হয় ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে? ছত্রিশ ইঞ্চিতে যে ষোলো গিরা হয় এটা আমরা অনেকেই জানি, আবার যারা নতুন আছেন তারাও কিন্তু জানেন না। আজকে এই ভিডিও দেখার পর থেকে নতুনরাও কিন্তু গিরার হিসাবটা শিখে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এক গিরা সমান কত দূর পর্যন্তকে বোঝায় দেখুন, আমি এই ফিতের মধ্যে আপনাদের খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো দেখুন বন্ধুরা, এক গিরা সমান এই যে দুই ইঞ্চি দু সুত, দুই ইঞ্চি হয়ে এই যে দু সুত, আমরা সুত বা পয়েন্ট বলে থাকি এই ছোটো ছোটো দাগগুলোকে, দুই ইঞ্চি হয়ে এই দু সুত পর্যন্তকে আমরা বলবো এক গিরা। দু গিরা সমান সাড়ে চার ইঞ্চি, দু গিরা সাড়ে চার ইঞ্চি পর্যন্তকে আমরা বলবো দু গিরা। আবার দেখুন, পৌনে সাত ইঞ্চি পর্যন্তকে আমরা বলবো তিন গিরা। পৌনে সাত ইঞ্চি, সাত ইঞ্চি হতে দুটো দাগ বাকি থাকাকে আমরা বলবো, দুটো দাগ বাকি থাকাকে আমরা বলবো পৌনে সাত ইঞ্চি। তাহলে পৌনে সাত ইঞ্চিতে হয় তিন গিরা। এবার দেখুন, নয় ইঞ্চিতে হয় চার গিরা। এই যে নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে হয় চার গিরা। আবার দেখুন, সোয়া এগারো ইঞ্চি, এই যে সোয়া এগারো ইঞ্চিতে হয় পাঁচ গিরা। এই যে এগারো ইঞ্চি হয়ে, এই যে দেখুন এগারো ইঞ্চি হয়ে দুটো ছোট দাগ, এই পর্যন্তকে আমরা বলবো পাঁচ গিরা। পাঁচ গিরা সমান সোয়া এগারো ইঞ্চি। এই যে এগারো ইঞ্চি হয়ে দু সুত, এই পর্যন্তকে আমরা বলবো পাঁচ গিরা। আবার সাড়ে তেরো ইঞ্চিতে হয়, এই যে সাড়ে তেরো ইঞ্চিতে হয় ছ গিরা। এই তেরো ইঞ্চি আর এই হাফ ইঞ্চি, এতদূর পর্যন্তকে আমরা বলবো ছ গিরা। তাহলে দেখুন পৌনে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি পৌনে ষোলো, ষোলো ইঞ্চিতে হতে দু সুত বাকি থাকাকে আমরা বলবো পৌনে ষোলো ইঞ্চি, ঠিক আছে। তাহলে পৌন পৌনে ষোলো ইঞ্চিতে হয় সাত গিরা, পৌনে ষোলো ইঞ্চিতে হয় সাত গিরা। আবার দেখুন আঠেরো ইঞ্চিতে হয় আট গিরা, এই যে আঠেরো ইঞ্চিতে হয় আট গিরা। সোয়া কুড়ি ইঞ্চিতে হয় এই যে সোয়া কুড়ি, কুড়ি ইঞ্চি হয়ে এই দু সুত পর্যন্তকে আমরা বলবো ন গিরা, ঠিক আছে। সাড়ে বাইশ ইঞ্চি, এই যে দেখুন সাড়ে বাইশ ইঞ্চি, এই যে বাইশ ইঞ্চি তারপরে এই হাফ ইঞ্চি, সাড়ে বাইশ ইঞ্চিকে আমরা বলবো দশ গিরা। পৌনে পঁচিশ, পঁচিশ ইঞ্চি হতে এই যে দু সুত বাকি থাকা পর্যন্তকে আমরা বলবো পৌনে পঁচিশ। তাহলে পৌনে পঁচিশ ইঞ্চিতে হয় এগারো গিরা। সাতাশ ইঞ্চিতে হয় বারো গিরা, এই যে দেখুন সাতাশ ইঞ্চিতে হয় বারো গিরা। সোয়া উনতিরিশ ইঞ্চি, এই যে উনতিরিশ ইঞ্চি হয়ে এই যে ছোট দুটো দাগ দু সুত পর্যন্তকে আমরা বলবো এই যে সোয়া উনতিরিশ ইঞ্চি, এই পর্যন্তকে আমরা বলবো তেরো গিরা। সাড়ে একত্রিশ ইঞ্চি, এই যে একত্রিশ ইঞ্চি হয়ে এই যে হাফ ইঞ্চি পর্যন্ত কি বলবো, এই যে একত্রিশ ইঞ্চি তিরিশ, এই যে দেখুন সাড়ে একত্রিশ ইঞ্চি, একত্রিশ আর এই যে হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি, এই পর্যন্তকে আমরা বলবো সাড়ে একত্রিশ ইঞ্চি। তো সাড়ে একত্রিশ ইঞ্চিতে হয় চোদ্দো গিরা। পৌনে চৌত্রিশ ইঞ্চি, পৌনে চৌত্রিশ ইঞ্চি বলতে চৌত্রিশ ইঞ্চি হয়ে এই যে দু সুত পর্যন্তকে বলবো, এই যে দু সুত কম থাকা পর্যন্তকে আমরা বলবো, এই যে দুটো দাগ কম থাকা পর্যন্তকে আমরা বলবো পৌ পৌনে চৌত্রিশ ইঞ্চি। তাহলে পৌনে চৌত্রিশ ইঞ্চিতে হয় পনেরো গিরা।
আর এই ছত্রিশ ইঞ্চিতে হয়, এই যে দেখুন ছত্রিশ ইঞ্চিতে হয় ষোলো গিরা। তাহলে এই ছত্রিশ ইঞ্চি পর্যন্ত এলে, এক ইঞ্চি থেকে এই ছত্রিশ ইঞ্চি পর্যন্ত এলে আমরা এই পর্যন্তকে বলবো ষোলো গিরা। তাহলে আমরা ষোলো গিরা পেয়ে গেলাম ফিতার মধ্যে। তো ষোলো গিরাকে আমরা বলবো ষোলো, ষোলো গিরাতে হয় এক গজ। তাহলে আমরা এটা জানতে পারলাম ষোলো গিরাতে হয় এক গজ, তাহলে এক গজ সমান ষোলো গিরা। ঠিক আছে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এর এরপরেও যদি কোথাও অসুবিধা হয় গিরার হিসাব বুঝতে, তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। ঠিক আছে, তো বন্ধুরা আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ।